বেহাল রাস্তা সংস্কার অবিলম্বে করতে হবে। নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে। আমাদের দাবি মানতে হবে, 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 নইলে আন্দোলন চলছে। নইলে আন্দোলন চলছে। আমাদের দাবি মানতে হবে, নইলে আন্দোলন চলছে।
পানিসাগর অগ্নিপাশা থেকে চামটিলা পর্যন্ত জাতীয় সড়কের খুবই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। অনেক বড় বড় গর্ত, এই গর্তের মধ্যে প্রায় সময় আমরা দেখি বাইক আরোহী থেকে সাধারণ যাত্রীগণ নানানভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সারাই রাস্তা সারাই করার কোনো আমরা উদ্যোগ দেখছি না। ধুলাবালি এবং নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পথ চলিত মানুষের এবং দু চাকি দু চাকা যান আরোহী এবং যারা গাড়ি চালান সবারই বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
আমি সন্ধ্যার আগে পারতাম না, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে যাইব আমি, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে। আমি একটু বিজি আছি একটা জায়গায়,
আমাদের পানিসাগর বাজারটাও জাতীয় সড়কের মধ্যে অবস্থিত, তাই ভাঙ্গা রাস্তা হওয়ার দরুন প্রায় সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা লেগে থাকে।
একসাথেও যাই না কিতা। তো ছয়টা সাড়ে ছয়টা।
আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি।
হুম,
গত কয়েক মাস আগেও আমরা একবার কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করেছিলাম। খুব দু নম্বরই কাজ করে গিয়েছিল, দু মাসও রাস্তা টিকেনি। তাই আমরা
হ্যাঁ, নিজ বাজারও, হ্যাঁ, নিজ বাজার কয়টা
জেলা জেলা শাসক মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য
তো অন্য থাক থাকো
আজকে আমরা এখানে পথ অবরোধে সমবেত হয়েছি।
থাকক, আমরা অন্তত উঠি।
আমাদের দাবি অবিলম্বে অন্তত অগ্নিপাশা থেকে চামটিলা পর্যন্ত রাস্তা মেরামতের কাজ খুব দ্রুত যাতে এক দুদিনের মধ্যে শুরু শুরু হয় এবং নিম্নমানের নয়, উচ্চমানের কাজ যাতে এক দুদিনের মধ্যে আরম্ভ করে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা জেলা শাসক মহাশয়ের থেকে কোনো ধরনের কোনো বার্তা পাচ্ছি না, আমরা এখানে পথ অবরোধ জারি রাখব।
আমাদের যে এলাকা যে প্রশাসনিক কর্তা যিনি আছেন, এসডিএম মহোদয়, ডিএম স্যার, ওনারা এসে একটা আশ্বাস দেন লিখিতভাবে যে এর মধ্যে দু চার দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, তাহলে তো আমাদের কোনো আপত্তি নেই, আমরা সঙ্গে সঙ্গে অবরোধ তুলে নেব। আমাদের অবরোধ শান্তিপ্রিয়, কোনো লোকের সঙ্গে কোনো ক্ষতি সম্মুখীন নয়। আমাদের শান্তিপ্রিয়ভাবে আমাদের অবরোধ করছি। স্যার তারা এসে আসলেই আমরা এক কথা বলে আমাদের দাবিগুলো আমরা ওনাদেরকে জানাবো। ওনাদের ওনারা আমাদেরকে লিখিত আশ্বাসন দেওয়ার পরে আমরা আমাদের নিজের অবরোধ তুলে নেব।